চলো আজ আমরা গোসাগু নির্ণয় করতে শিখি। আগে আমরা লসাগু নির্ণয় করতে শিখেছি কিভাবে করতে হয়, আজ আমরা গোসাগু নির্ণয় করতে শিখব। গোসাগু হলো, গোসাগুর সম্পূর্ণ রূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণিত গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর লসাগুর হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা ইংরেজিতে যাকে বলা হয় greatest common divisor. Greatest common divisor, common means সকলের মধ্যে থাকবে যেটা, গ্রেটেস্ট মানে সব থেকে বড়, ডিভাইজার মানে যাকে ভাগ করা যায়, গুণনীয়ক মানে যা দিয়ে ভাগ করা যায়। গরিষ্ঠ সব গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ শব্দের অর্থ হলো সব বড়, সব থেকে বড়, সাধারণ মানে সকলের মধ্যে থাকবে সাধারণ, এবং গুণনীয়ক মানে যা দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ কতগুলি সংখ্যা দেওয়া থাকবে তাদের গোসাগু নির্ণয় করতে হবে। তাহলে গোসাগুটি হবে যে সেই সংখ্যাগুলিকে এমন একটি সংখ্যা দিয়ে হবে যেন সেই সব সংখ্যাগুলিকে ভাগ করা যায়, এবং সেই সংখ্যাটি যেসব সংখ্যা দিয়ে ভাগ করা যাবে ওই সংখ্যাগুলিকে তাদের মধ্যে সবথেকে বড় হবে। চলো উদাহরণ সাপেক্ষে ধরে নিই। আট এবং বারোর গোসাগু, আট এবং বারোর গোসাগু, অর্থাৎ এমন একটা সংখ্যা আমাদেরকে বার করতে হবে যে যেই সংখ্যাটি দিয়ে আটকেও ভাগ করা যায় এবং বারোকেও ভাগ করা যায়, তা এবং সেই সংখ্যাটি যেন যেসব সংখ্যা দিয়ে আট এবং বারোকে ভাগ করা যায় সেই সংখ্যার মধ্যে সবথেকে বড় সংখ্যাটি হবে গোসাগু। অর্থাৎ আট আর বারোর মধ্যে গোসাগু করতে গেলে আমরা আগের নিয়মে শিখেছি যে আট বারো নিয়ে নেব, প্রথমে দুই দিয়ে ভাগ চালাবো, দুই চারে আট, দুই ছয় বারো, আবার দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, আর যাবে না, আর যাবে না। তাহলে এদের লসাগুর ক্ষেত্রে আমরা দেখেছি যে এই দুটি লসাগু হলো এই প্রত্যেকটি সংখ্যাকে গুণ করতে হবে, একটি দুটি তিনটি চারটি। কিন্তু গোসাগুর ক্ষেত্রে তা নয়, গোসাগুর ক্ষেত্রে যে নিচে থাকলো বা পড়ে থাকলো সেই সংখ্যাগুলিকে আমরা গুণ করব না, যে সংখ্যাগুলিকে যে সংখ্যাগুলি দিয়ে ভাগ করেছি আমরা সেই সংখ্যাগুলিকে গুণ করে নেব। তাহলে এদের মধ্যে গোসাগু হলো সমান এটা এটা গুণ করে নেব, দুই গুণিত দুই সমান চার, চার হলো গোসাগু, চার হলো উত্তর।
তোমরা অনেকে বলবে যে দুই দিয়েও তো আটকে ভাগ করা যায়, দুই দিয়েও তো বারোকে ভাগ করা যায়, তাহলে দুই কেন গোসাগু গোসাগু হবে না? কারণ গোসাগু অর্থ আমরা লিখছি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সব থেকে যে বড় সংখ্যাটি দিয়ে দুজনকে ভাগ করা যায়, সব থেকে বড় সংখ্যাটি চার দিয়ে ভাগ করা যায়, দুই দিয়েও ভাগ করা যায়, কিন্তু দুই দিয়ে সব এটা ছোট সংখ্যা, চারের থেকে ছোট চার হবে। বা আমরা ভেঙে এভাবে ভেঙে ভেঙেও করতে পারি যে আটকে প্রথমে ভেঙে নেব, আট সমান দুই গণিত দুই দুগুণে চার দুগুণে আট, বা বারোকে যদি আমরা ভেঙে নিই দুই দুগুণে চার তিনে বারো, তাহলে এদের ক্ষেত্রে কমন যে সংখ্যা কমন সেটি গোসাগু হবে। তা আটের ক্ষেত্রে দুই, একটা দুই দুটো দুই আছে, এই ক্ষেত্রেও দুটো দুই আছে, তা যে দুগুলি পড়ে থাকলো সেগুলি আমরা নেবো না, তাহলে দুই গণিত দুই সমান চার হয়ে গেল গোসাগু। এভাবে ভেঙে ভেঙেও আমরা শিখে নিতে পারি। তাহলে আজ আমরা মোটামুটি গোসাগু শিখে গেলাম। আর একটু বড় যখন তিনটি অঙ্ক দেওয়া থাকবে তখনও আমরা গোসাগু করে নিতে পারি। এবং কোনো সংখ্যা দেওয়া রইল আট, দশ এবং চোদ্দোর গোসাগু। আট, চোদ্দো, আট, দশ এবং চোদ্দোর গোসাগু, এক্ষেত্রে আমরা একইভাবে চালিয়ে যাব, দুই দিয়ে করব, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দো। এবারে আর কোনো সংখ্যা দিয়ে আমরা ততক্ষণ চালাবো যতক্ষণ পর্যন্ত দুটি সংখ্যাকে ভাগ করা যাবে। এখানে এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে এখানে চার পাঁচ বা পাঁচ সাত কে ভাগ করা যাবে, তাই এক্ষেত্রে গোসাগু ও নিচেরগুলি আমরা নেবো না, দুই, তাহলে এক্ষেত্রে গোসাগু হবে সমান দুই, এক্ষেত্রে গোসাগু দুই হয়ে গেল। তো বন্ধুরা এভাবে আমরা গোসাগু নির্ণয় করতে পারি, বা এর থেকে যে চারটা সংখ্যাও দেওয়া থাকে আমরা এভাবে গোসাগু নির্ণয় করে নিতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং শিখতে থাকুন, শেখাতে থাকুন, সঙ্গে থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।